আসসালামু আলাইকুম। চলছে এশিয়া কাপ মহিলাদের খেলাধুলা বা বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, তাতে আপনার একমাত্র ছাত্র আন্দোলন ছাড়া অন্য কোনো নিউজ বা খবর মানুষের আগ্রহটাই উড়ে গেছে। এবং কালকে সাত থেকে আট দিন পর কিন্তু নেট ইন্টারনেট কানেকশনটা কিন্তু বাংলাদেশে শুধু ওয়াইফাইটা দিয়েছে, হয়তো বা সিমেরটা কিছুদিন পরে দেবে, শনিবার রবিবার। তো স্পোর্টস নিউজ, যেহেতু Sports channel, স্পোর্টস নিয়ে কাজ করি আমরা, যেহেতু আমার চ্যানেলটা Sports channel, সো আদার্স কোনো কিছু নিয়ে কথা বলবো অন্য কোনো ক্যাটাগরি পোস্ট করতে পারবো না। সো সেদিক থেকে বলবো যে সামনে যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি, বাংলাদেশের এই কন্ডিশন থেকে একটু স্বাভাবিক অবস্থায় ফিরে আসলে, আসার পরে যদি টিমটাকে গোছানো যায়, বাংলাদেশের যে টিম, বাংলাদেশের টিমটাকে যদি গোছানো যায়, বর্তমানে কিন্তু অস্ট্রেলিয়াতে অবস্থান করছে বাংলাদেশের এই ক্যাটাগরির টিমটা, যেটা আপনি বিগ ব্যাশের একটা টিমের সাথে খেলবে এবং যেটা বলা হচ্ছে একটা ক্লাবের সাথে খেলবে, সেখানে অবস্থান করছে। তো সামনে চ্যাম্পিয়ন ট্রফি, সেখান থেকে যেটা অনুপ্রেরণা সেটা হচ্ছে তামিম ইকবালকে ফেরানোর চেষ্টা করা। সবচেয়ে জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে যেটা, যে মাশরাফি এবং Shakib al hasan এই কোটা আন্দোলন নিয়ে কোনো কিছু বলে নাই, যেহেতু তারা খেলোয়াড়, সো স্পোর্টস নিয়ে কথা বলা আমাদের অধিকার। তো এটা নিয়ে আসলে তারা বলবে না, এটা একটা সামান্য একটা সূত্র লজিক থেকে আপনি একটা জিনিস ভাবেন, তারা হচ্ছে সরকারি লোক। যদি Shakib al hasan এবং হচ্ছে মাশরাফি বিন মুর্তজা সরকারি, অর্থাৎ যারা যদি পার্লামেন্টের লোক না হতো, তারা যদি সরকারি লোক না, এমপি যদি না হতো, অবশ্যই আপনারা টুইট বা কোনো কিছু পাইতেন ব্যক্তিগত দিক থেকে। বিশেষ করে আমরা মাশরাফিকে যতদিন ধরে চিনি, তার ব্যক্তিগত কোনো অ্যাকাউন্ট থেকে হোক বা কোনো কিছু থেকেও প্রতিবাদ আপনি পাইতেন, বাট তাদের কাছে নিরুপায়, কিছু করার নেই। তবে এটা কিন্তু একটা কাপুরুষের কাজ বলা যায়। এটা একটা কিন্তু যেটা ন্যায়, আপনি যে দলেরই সাপোর্ট করেন না কেন, আপনি যে দলেরই রাজনীতি করেন না কেন, যেটা ন্যায় যেটা অন্যায় সেটা আপনি বলতে হবে, সেটা আপনাকে সাপোর্ট করতে হবে, সেটাকে আপনাকে ন্যায় সঙ্গত কিনা সে বিষয়ে সাপোর্ট। Shakib al hasan কিন্তু একটা তার তার গাড়ি নিয়ে কিন্তু সে যাচ্ছিল, একটা ভিডিওতে আমি দেখলাম, সেখানে কিন্তু মোটামুটি বাধাগ্রস্ত হয়েছে এবং সম্ভবত কিছু একটা সিন্ডিকেট হয়েছিল সেখানে। তো একটা জিনিস কি যে খারাপ লাগছে, একটা জিনিস যে Shakib al hasan এবং মাশরাফির দিক থেকে বাংলাদেশের যে ছাত্র আন্দোলন হয় তাদের থেকে কোনো হেল্প পায় নাই, একটা মেসেজ পর্যন্ত পায় নাই, একটা টুইস্ট পর্যন্ত পায় নাই। পাঁচটা মিনিট মাত্র, যদি দুইটা মিনিটের দুইটা মিনিটের বা একটা মিনিটের যদি একটা ভিডিও পোস্ট করছো তাদের হয়ে, মানুষ অনেক খুশি হতো, তারা বুঝতে পারতো যে না, তারা অরিজিনালি লিজেন্ড এবং অরিজিনালি তারা বাংলাদেশের যে প্রেক্ষাপট, তাদের যে ন্যায় অন্যায় নীতি নির্ধারণ করা হয়, যেটা ন্যায় যেটা অন্যায়, তাদেরকে সাপোর্ট করে, ভালোবাসে। বাট আমার সবচেয়ে মন থেকে মন খারাপ লেগেছে যে মাশরাফির জন্য এবং সাকিবের জন্য, যে তারা এই কাজটা কিভাবে করলো, একটা এস এম এস পর্যন্ত করে না। তো বর্তমান যে পরিস্থিতি, যেটা বর্তমানে শান্তশিষ্ট দিকে বা এতগুলো মানুষ মারা গেল, এই জবাবটা কে দেবে, দায়টা কে নেবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এক ভাই কমেন্ট করেছে দুই হাজার আট সাল থেকে সে এখন পর্যন্ত ভোট দেয় না, এই দায়টা কে নেবে? তো সব মিলিয়ে যেটা বলা যায় যে সামনে যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি, সো চ্যাম্পিয়ন ট্রফিকে সামনে রেখে সব কিছু পিছনে ফেলে একটা উচিত বাংলাদেশ টিমটাকে সুন্দরভাবে গঠনমূলকভাবে সুন্দরভাবে একটা সাজিয়ে চ্যাম্পিয়ন ট্রফিটা পাকিস্তান সফরটা করা উচিত। ভালো থাকবেন, বেস্ট অফ লাক। দেশের পরিস্থিতি ভালো হোক দোয়া করি, শান্তিশিষ্টভাবে শান্তশিষ্টভাবে আমরা বসবাস করি, এরকম পরিস্থিতি কখনোই কোনো সময়ই চাই না ভাই আমরা। ভালো থাকবেন, সালাম আলাইকুম।